চিনা যায় কিনা এবং শব্দ শোনা যায় কিনা একটু বলবেন প্লিজ। এই যে দেখেন পতাকাগুলো। তো বিষয় হচ্ছে, প্রতিটা এলাকায় আজকে এরকম সুন্দর সুন্দর আয়োজন দেখতে পারবেন, সুন্দর সুন্দর ক্যাম্পেইন দেখতে পারবেন। হ্যাঁ, যারা মানে উদযাপন করতেছে অনেক সুন্দর করে, ঠিক আছে। এটা খুব ভালো দিক যে আমরা অনেক দিন পর সুন্দর একটা নিজেদের প্রত্যেকে অংশগ্রহণ করে আমাদের বিজয়কে উদযাপন করতে পারতেছি। এটা সবচেয়ে একটা ভালো দিক, সুন্দর দিক। কিন্তু কথা হচ্ছে, এই প্রোগ্রামগুলো কারা করে আপনারা জানেন? কেন করে আপনারা জানেন? সুন্দর একটা ইনকামের ব্যবস্থা কিন্তু এখানে আছে, চাঁদাবাজির একটা ব্যবস্থা আছে, সব কিছু আছে। এই এত এত আয়োজন করতে একটা খরচ যায় না? সেই খরচটা থেকে কিন্তু চাইলে চাইলে অনেক মানুষকে হেল্প করা যায়। এই ক্যাম্পেইনগুলায় শুধুমাত্র গান বাজনা আর টেবিল চেয়ার দিয়ে বসে না থেকে এগুলোকে কিন্তু সুন্দর সচেতনামূলক কিছু কাজের ক্যাম্পেইন হিসেবে ব্যবহার করা যায়, বিভিন্ন বিষয়ে অ্যাওয়ারনেস তৈরি করার জন্য ব্যবহার করা যায়। কিন্তু তা করা হচ্ছে না। শুধুমাত্র দেখবেন টেবিল চেয়ার নিয়ে বসতেছে, দেন সেখানে সারা দিন গান বাজনা হচ্ছে বা যার যার যেটা ভালো লাগে সে সেটা বাজাচ্ছে। এই বিষয়গুলো অনেক অনেক আমরা দেখে এসেছি, এগুলোর কোনো আউটপুট নাই। আউটপুট নাই বিধায় আমরা হচ্ছি এই যে বারবার ভোগান্তির শিকার হচ্ছি। এই জিনিসটা আমাদের এখান থেকে বের হইতে হবে, তরুণদেরকে এই বিষয়গুলো দিতে হবে। নেতৃত্বের জায়গায় বুড়াদের আর সত্যিকার অর্থে আর দরকার নেই। তারা আসলে কিছুই দিতে পারে নাই আমাদেরকে। গত 50 বছর বলেন বা এই আরও অনেক সময়গুলো বলেন, তারা আসলেই কিছু আমাদেরকে দিতে পারে নাই। সুতরাং যে দলই হোক না কেন, যে দলই আপনার পছন্দ করেন না কেন, কথা একটা আমাদের হওয়া উচিত, সেটা হচ্ছে নেতৃত্বের জায়গাটা তরুণদেরকে দিতে হবে, তরুণদের কথাকে গুরুত্ব দিতে হবে। কোনো বয়স্ক, স্পেশালি 40-এর উপরে যাদের বয়স হয়েছে, এদেরকে আর সমাজের নেতৃত্বের জায়গায় যদি আপনি সাপোর্ট করেন, সেটা আপনার দুর্বলতা হবে, সিরিয়াসলি। হ্যাঁ, এখন সবাই এক না, কিছু মানুষ আছে যারা তরুণদের স্বপ্নকে ধারণ করে, স্বপ্নকে বুঝে, তরুণদের স্বপ্নকে তারা গুরুত্ব দিতে পারে, তাদের বিষয়টা আলাদা, তাদেরকে অবশ্যই আমরা ওয়েলকাম করব। কিন্তু অধিকাংশ দেখবেন ঠেলবে। এই যে এই টাইপের প্রোগ্রামগুলো সারা দেশে এখন হচ্ছে, হচ্ছে না? এইগুলো করতে সুন্দর একটা চাঁদাবাজি বা চাঁদা উত্তোলন, অনেক কিছু করার অনেক কাজ হয়েছে না? কোটি কোটি টাকার একটা কিন্তু কাজ কারবার আজকে হয়েছে। এটার ভালো দিকও আছে, এটার মন্দ দিকও আছে। কিন্তু আমরা এই মানুষগুলো, স্পেশালি তরুণ যারা শিক্ষিত আছেন, আমি তাদেরকে বলবো, প্লিজ আপনারা রাজনীতিতে আসুন, কথা বলেন। নয়তো এই যাদের কাজ নাই, কিছু নাই, এইসব করে কিছু খেতে হয়, এরাই কিন্তু রাজনীতির এই শক্তিশালী মাঠটা আবার দখলে নেবে। ভুগবেন কিন্তু আপনি, ভুগবো কিন্তু আমি। সুতরাং আপনি যে জায়গায় থাকেন না কেন, আপনার জায়গা থেকে আপনার বেস্ট ট্রাইটা করেন, আপনি ট্রাইটা করেন। যখন ট্রাইটা করবেন, দেখবেন আজকে হোক কালকে হোক, ইনশাল্লাহ যদি আমরা কাজ শুরু করি, একটা সময় আমরা সুন্দর একটা বাংলাদেশ কিন্তু গড়তে পারবো।
কোনো দল, কোনো মত আমি বুঝি না। আমি একটা জিনিসই বুঝি, অ্যাজ এ নাগরিক হিসেবে আমার অধিকারটা আমি পাচ্ছি কিনা। আমি এই ঢাকা শহর রাস্তায় চলতে গেলে আমার 2-5 মিনিট হাঁটতে গেলে আমার 20টা ধাক্কা খাইতে হয়, আপনিও খাইতে হয়। পরিবহনে উঠবেন সমস্যা, চিকিৎসায় যাবেন সমস্যা, বাজারে যাবেন সমস্যা, শিক্ষায় যাবেন সমস্যা, আপনার সরকারি কোনো দপ্তরে একটা কাজে যাবেন সমস্যা, ঠিক আছে? আপনি ন্যায় বিচারের কথা, আইন মানে যেটা সুশাসনের, সে জিনিসটা তো নাই বা বললাম। হ্যাঁ, সে কি হচ্ছে না হচ্ছে সেটা এখন যারা এই পড়ে গেছে পতিত সরকার, তারা বলবে আইন দেশে নাই। আবার তারা যখন ক্ষমতায় ছিল তারা বলবে আবার আইনের সুশাসনের বন্যা বয়ে যাচ্ছে। আবার এখন যারা একটু পাওয়ারে আছে তারা বলবে এখন আইনের সুশাসন আছে। তারা যখন বিরোধী দলে ছিল তখন বলবে যে আইন একদম ছিলই না। আলটিমেটলি ভুগতেছি কিন্তু আপনি আমি। নেতারা কিন্তু ওই জেলে গেলেও ভালো থাকে, সত্য কথা। জেলে গেলেও তারা কিন্তু সুন্দর সুন্দর খায়, সুন্দর সুন্দর চিকিৎসা পায়, সুন্দর খাতির যত্ন তাদের হয়। হ্যাঁ, কিন্তু আপনি আমি রাস্তায় বাড়ি খাই, আপনি আমি বাজারে বাড়ি খাই, আপনি আমি গাড়িতে বাড়ি খাই, সব কিছুতে খাই। আমাদের এই দলের প্রতি মানসিক দুর্বলতা থেকে বের হয়ে এসে সত্যিকার প্রত্যেকটা নাগরিকের জন্য সমান একটা ব্যবস্থা যেন হয়, সেই কথাটা কিন্তু আপনাকে বলতে হবে। আপনি যে দল করেন সেই দলের ভিতর কী করেন, সেই দল কী করেন, আপনি যেখানে আছেন সেখানেই করেন, আপনার সাহসটা বৃদ্ধি করেন। আপনি কোনো দলের চাটা হইয়েন না, আপনি কোনো সরকারের চাটা হইয়েন না, আপনি কোনো নেতার চাটা হইয়েন না। আপনি আপনার অধিকারটাকে গুরুত্ব দেন। অ্যাজ এ নাগরিক হিসেবে আপনার যা পাওয়ার কথা সেটা পাচ্ছেন কিনা, শুধুমাত্র সেইটাকেই গুরুত্ব দেন। এটাই আপনার রাজনীতি হওয়া উচিত, এটাই আপনার দল হওয়া উচিত, এটার কারণেই আপনার কোনো ব্যক্তিকে পছন্দ করা উচিত। কারণ শোনেন, আমাদের বাপমারা বা আমাদের মুরব্বীরা যারা ছিল তারা যদি আরেকটু শক্তভাবে এরকম অ্যাক্টিভ থাকতো, আমরা আরেকটু হইলেও কিন্তু এখন সুন্দর ভালো থাকতে পারতাম, তাই না? আরও ভালো থাকতে পারতাম। কিন্তু কতগুলো কি ভুল হয়েছে, রাজনৈতিক হানাহানি, এই সেই কত কিছু, এসবের কারণে যে ক্ষতিগ্রস্ত কে হয়েছে? আপনি হয়েছেন, আমি হয়েছি, তাই না? আপনি হয়তো একটা দল পছন্দ করেন, আমারও একটা দল ভালো লাগতে পারে। সেই দল কি আমাদের কিছু দেয়, কিছু করে? এ চলতে তো হয় আমাকে, খাইতে হয় আমাকে, সব কিছু করতে হয় আমাকে, তাই না? সুতরাং আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও একটু মানসিক চিন্তাভাবনাটাকে চেঞ্জ করেন। আপনার হাতে যতটুকু শক্তি আছে সেটুকু, আপনার হাতে যতটুকু মানুষের কাছে দাওয়াত পৌঁছানোর দরকার পারেন ততটুকু পৌঁছান। বিভেদের আর দরকার নাই। এক দল আরেক দলকে ঘৃণা করে, এই সেই এই সেই, এগুলো করে নেতারাই বেনিফিটেড হয়, আমাদের সাধারণ মানুষদের কোনো উপকার নাই। সুতরাং ঐক্যর একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এবং আপনার অধিকারটা বুঝে পাওয়ার জন্য আপনি আপনার কথাটা বলেন, আপনার যাদের কাছে আপনার বলা যায়, আপনার সুযোগ আছে, তাদেরকেও আপনি শোনান। বলতে বলতে ইনশাল্লাহ একটা সময় হবে। দলীয় দাসত্বমুক্ত নাগরিক অধিকার প্রত্যেকের জন্য সমান, এমন একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যাশায় সত্যিকার অর্থেই এই আমার কথা বলা, আমার কর্মকাণ্ড এবং যদি আমি কোনো রাজনৈতিক দল করি তার পিছনে মূল উদ্দেশ্য এটা, আর কিচ্ছুই না। প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার সুনিশ্চিত করার জন্য যতটুকু আমার সাধ্য আছে ততটুকু আমি করে যাব, আপনারও করা উচিত এবং সেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভালোর জন্য, সুন্দর একটা বাংলাদেশের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।